নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর। দেখতেই পারছো, চন্দন সুরভি দাস, দুলাল দাস এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল, তো তাদের জন্য বইটা সলভ করা হচ্ছে। এবার আমি তোমাদের সেট টুটা সলভ করে দিচ্ছি। দেখতেই পারছো, এক থেকে প্রশ্ন, ওয়েগনারের মত অনুযায়ী উত্তর দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণে কি? অ্যান্সার হবে পরিচলন স্রোত। দু দাগের প্রশ্ন যেটা বলেছে যে যে বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে তিনি ড্যাড যিনি দুটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা একসাথে মিলিত হওয়ার সম্ভাবনা কথা প্রায় প্রথম বলেছিলেন। অ্যান্সার হবে আব্রাহান আব্রাহান ঠিক আছে, আর্টেলিয়াস। তিন দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে অ্যান্সার হবে তিনের প্রশ্ন অ্যান্সার হবে হেরিকটাইট। চারের প্রশ্ন অ্যান্সার হবে মহাদেশীয়। পাঁচের অ্যান্সার হবে পিরামিড চূড়া। ছয়ের অ্যান্সার হবে পার্মো কার্বনিফেরাস যুগে। সাতের প্রশ্ন অ্যান্সার হবে সি অ্যান্সার, একের সি, একের সি, ঠিক আছে, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। অ্যান্সার হবে সি এর অ্যান্সার। আটের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। প্রথমে এক, তারপরে চার, তারপরে দুই, তারপরে তিন। দশের প্রশ্ন অ্যান্সার হবে বিয়োজক খাদ্য শৃঙ্খল। এগারো দাগের যে প্রশ্ন আছে, এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার। বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা। বারো দাগের অ্যান্সার হবে আইসল্যান্ড। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে শঙ্কু আকৃতির পাহাড়। চোদ্দ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দুটি বিবৃতি সত্য। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে দশ শতাংশ। ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ইথিওপিয়া। সতেরো দাগের অ্যান্সার হবে বেলজিয়াম। আঠেরো দাগের অ্যান্সার হবে পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সের মহিলা। উনিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার।
একুশের প্রশ্নের অ্যান্সার হবে ফিফটি। বাইশ দাগের অ্যান্সার হবে উনিশশো একষট্টি। তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। চব্বিশ দাগের অ্যান্সার হবে বিক্ষিপ্ত। পঁচিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার দুটি সে নদীর দীর্ঘ তীর বরাবর অবস্থান। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে তৃতীয়। সাতাশ দাগের অ্যান্সার হবে হিমাচল প্রদেশ। আঠাশ দাগের অ্যান্সার হবে হাইড্রোজেন জ্বালানি বিদ্যুৎ কেন্দ্র। উনত্রিশ দাগের অ্যান্সার হবে দুশো তিয়াত্তর। ত্রিশ দাগের অ্যান্সার হবে অবিশুদ্ধ। একত্রিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা। বত্রিশ দাগের অ্যান্সার হবে শস্য বর্ষপঞ্জি। তেত্রিশের অ্যান্সার হবে তামিলনাড়ু। চৌত্রিশের অ্যান্সার হবে সুরঙ্গম। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে তিন চতুর্থাংশ। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, ওকে।